গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দুইটা নিউজ, দুইটা আপডেট। প্রথম আপডেটটি হলো ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী একটি অনুষ্ঠানের মাধ্যমে চাকরি প্রত্যাশী ক্যান্ডিডেট যারা আছে তাদের হাতে অফার বিলি বন্টন করেছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ, এত সুন্দর জমকালো অনুষ্ঠানের মাধ্যমে চাকরি প্রত্যাশী যারা ক্যান্ডিডেট আছে তাদের হাতে অফার বিলি বন্টন করার জন্য। আশা করছি ভবিষ্যতে অন্যান্য যে চাকরি প্রসেসগুলো আছে মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী সেই চাকরি অফার বিলি বন্টনও খুব শীঘ্র করা করা হবে, এটা আমাদের আশা প্রত্যাশা। কী বিষয়ে অফার বিলি বন্টন করা হয়েছে, কয়জন অফার পেয়েছে, সমস্ত কিছু বিস্তারিত থাকছে আমি। দ্বিতীয় যে নিউজটা উঠে এসেছে, ডিএ সেন্ট্রাল বা কেন্দ্রীয় সরকার কর্মচারীরা বর্তমানে ফিফটি এইট পার্সেন্ট দিয়ে পাচ্ছে, ত্রিপুরা সরকারি কর্মচারীরা এখানে থার্টি সিক্স পার্সেন্ট দিয়ে পাচ্ছে। তথ্য ডাটা অনুযায়ী এইট পে কমিশন চালুর আগে একদম সর্বশেষ পর্যায়ে সেন্ট্রাল বা কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা টোটাল ডিএর পার্সেন্টেজ সেভেন্টি পার্সেন্ট হচ্ছে, অর্থাৎ ত্রিপুরার সাথে সেন্ট্রাল যে কর্মচারীরা আছে তাদের ডিএর ব্যবধান কিন্তু কমার যে সম্ভাবনাটা সেটা কিন্তু একদমই কম। পাশাপাশি কেন্দ্রীয় সরকার করোনাকালে তিন কিস্তি ডিএ প্রদান করেনি, এই বিষয়েও কিন্তু শিক্ষক কর্মচারী দাবি তুলছে যে তাদের সেই তিন কিস্তির ডিএ যাতে প্রদান করা হয়। এ বিষয়ে কিন্তু কেন্দ্রীয় সরকার ভাবছে যে কিভাবে কর্মচারীদের বকেয়া দিয়ে মিটিয়ে দেওয়া যায়। শুধু এইভাবে যদি কেন্দ্রীয় সরকার কর্মচারীদের বকেয়া দিয়ে মিটিয়ে দেয়, পাশাপাশি অন্যান্য রাজ্যগুলিও যদি কেন্দ্রীয় সরকারের মতো স্যালারি বা ডিএ প্রদান করে, তাহলে ত্রিপুরা সরকারের কর্মচারীরা কিন্তু এখানেও বঞ্চিত হবে এবং সেই বঞ্চনার পার্সেন্টেজ কিন্তু দিন দিন আরও বৃদ্ধি পাবে। নভেম্বর তিরিশের মধ্যে একটা আশা প্রত্যাশা ছিল যে সেভেন পে কমিশনের সমস্ত বকেয়া বঞ্চনা মিটিয়ে দেবে সরকার, তাহলে সেন্ট্রালের কাছে সেই এক্সপেন্ডিচার কমিটেড হবে এবং সেন্ট্রাল থেকে সেই হারে ষোড়শ অর্থ কমিশন সম টাকা আসবে। কিন্তু রাজ্য সরকার বা সেই পথে কিন্তু হাঁটেনি, বরঞ্চ বঞ্চনার পরিমাণ আরও দিন দিন বৃদ্ধি করছে। বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে ত্রিপুরা সরকারি কর্মচারীদের অধিকার অর্জনে রাজ্যের যে ত্রিপুরা হাইকোর্ট একটি রায় প্রদান করেছে ফিক্সড পে প্রথা নিয়ে। ফিক্সড পে প্রথা উইথড্র বা অসাংবিধানিক বলে আখ্যা দিয়েছে। এই বক্তব্যটা কিন্তু তৎকালীন সময়ে আসামের বর্তমান মুখ্যমন্ত্রী, ত্রিপুরা প্রাক্তন মুখ্যমন্ত্রী কিন্তু এই বক্তব্যটা পেশ করেছিল যে ফিক্সড পে প্রথা থাকবে না, ফিক্সড পে প্রথা উইথড্র করা হবে। যদি আমরা ফিক্সড পে প্রথা উইথড্র না করি, প্রথম ক্যাবিনেটে যদি আমরা সেভেন পে কমিশন বা অন্যান্য বেনিফিটগুলি না দিই, দশ হাজার তিনশোতে সর্বশিক্ষা নিয়মিতকরণ না করে, তাহলে আমাদেরকে আর ভোট দেবেন না। আর এই যে ভিডিওটা, এই যে অডিওটা, সেটা ঘুমা ঘুমাকে চালানোর কথা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে শোনার কথা কিন্তু একটা পরামর্শ দিয়েছিল আসামের বর্তমান মুখ্যমন্ত্রী। তিনি ত্রিপুরা রাজ্যে এসেছে, যার পরিপ্রেক্ষিতে বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু ওই ভিডিওটা ঘুরিয়ে ঘুরিয়ে চালানো হচ্ছে যে আসামের মুখ্যমন্ত্রীও জানুক ত্রিপুরা সরকার মুখ্যমন্ত্রীর কথা কতটুকু রাখতে পেরেছে। যদিও আসামের মুখ্যমন্ত্রী নিজের রাজ্যে আসামে সেভেন পে কমিশন দিচ্ছে, দেড় লক্ষ চাকরি দিয়েছে, সর্বশিক্ষা নিয়মিতন করেছে, অনেকগুলো নতুন নতুন স্টেপ বা পদক্ষেপ নিয়েছে, কিন্তু ত্রিপুরার ডাবল ইঞ্জিন সরকার কিন্তু সেই পথে কিন্তু হাঁটতে পারেনি বা সেই বকেয়া বঞ্চনা কিন্তু মিটিয়ে দেয়নি। আশা করা যাচ্ছে আগামী বছরের মাঝামাঝি কেন্দ্রীয় সরকার কর্মচারী অষ্টম বেতন কমিশন পাচ্ছে এবং ভারতের ম্যাক্সিমাম ডাবল ইঞ্জিনের যে সরকারগুলো আছে সেই সরকারের যে কর্মচারীরা তারাও সেই বেনিফিট পাচ্ছে। কিন্তু এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য কিন্তু গুড নিউজ এখন পর্যন্ত নেই। মাননীয় মুখ্যমন্ত্রী বা অর্থমন্ত্রী কিন্তু অষ্টম বেতন কমিশন বা বকেয়া ডিএর ব্যাপারে বারবার বলে আসছে, সময় দেওয়া হবে, চেষ্টা করছে, কিন্তু কাগজে পত্রে কিন্তু কোনো তার ফল পাওয়া যাচ্ছে না। অর্থাৎ প্রতিশ্রুতি প্রতিশ্রুতি আর বাস্তবের মাঝে আকাশ পাতাল তফাৎ। একটা মুদ্রা বা একটা কয়েনের এপিট হেপিট, একটা মুদ্রা বা কয়েন যদি হেড টেল থাকে, হেড যদি প্রতিশ্রুতি হয়ে থাকে টেল হয়ে যায় তার বাস্তব, অর্থাৎ প্রতিশ্রুতির সাথে বাস্তবের কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাজ্য সরকার ভাবছে যদি আমরা কর্মচারীদের যদি ফিক্সড পে উইথড্র করে সমস্ত বকেয়া বঞ্চনা মিটিয়ে দিই, ছয় হাজার তিনশো কোটি টাকা লাগবে। রাজ্য সরকারের কাছে এত টাকা নেই, কোষাগারে পুরো ফাঁকা হয়ে যাবে, রাজ্যের আর্থিক অবস্থা এত সচল না, আর্থিক প্রতিকূলতা আছে, তাই আমরা এত টাকা দেওয়া সম্ভব নয়। তাই আমরা চিন্তা ভাবনা করছি বা আমরা ভাবছি ফিক্সড পে যে হাইকোর্টের রায় দিয়েছে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করা, এবং রাজ্য সরকার কিন্তু সেই পথে আছে। সর্বশেষ শিক্ষকদের মধ্যেও ফিক্সড পে বিষয়ে কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করছে, যেটা অবশ্যই একটা কালো দিন। যারা প্রতিশ্রুতি দিয়েছিল ফিক্সড পে তুলে দেবে, তারাই এই বর্তমানে সেই প্রতিশ্রুতি ভঙ্গ করছে। অর্থাৎ বামপন্থ আমলে যে কালো অধ্যায়টা তৈরি করেছিল ফিক্সড পে, সেই অধ্যায়টাকে বর্তমান সরকার সাপোর্ট করছে। অর্থাৎ বামপন্থ সরকারের যে কর্মচারী বঞ্চনার যে অধ্যায়গুলি, কর্মচারী বঞ্চনার যে রচনাগুলি তৈরি করেছিল, বর্তমান সরকার সেগুলিকে ফরওয়ার্ড ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে যাচ্ছে। সেই বঞ্চনা দূরীকরণে কোনো ভালো কোনো বড় ধরনের স্টেপ নিচ্ছে না। আগেও ছিল ডিএর ফারাক, বর্তমান সময়ে ডিএর ব্যবধান, আগেও ছিল পে রিভিউ, বর্তমান সময় পে রিভিউ, আগেও ছিল ফিক্সড পে, বর্তমান সময় ফিক্সড পে। অর্থাৎ কিন্তু মানে চিন্তা ভাবনা করলে ওল্ড পিএস যেটা আছে, ওল্ড পেনশন স্কিম, সেটা তুলে দেওয়া হয়েছে। অন্যান্য যে বেনিফিটগুলো ছিল নিয়মিতকরণ, সেই বেনিফিটগুলো তুলে দেওয়া হচ্ছে। অর্থাৎ রাজ্য সরকার বর্তমানে যে ডাবল ইঞ্জিনের সরকার, যেটা বিশেষ করে আমরা বলছি, সেই সরকারের বেনিফিটগুলো কিন্তু ত্রিপুরা সরকারি কর্মচারীরা যথেষ্ট পরিমাণ পাচ্ছে না। তবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য গুড নিউজ আছে, ডিএর পার্সেন্টেজ সেভেন সেভেন্টি পার্সেন্ট হচ্ছে। আর এবারে জানুয়ারি যে ডিএর পার্সেন্টেজটা, যেটা মার্চ মাসে হোলির আগে ডিক্লেয়ার করা হবে, সেই পার্সেন্টেজটা শোনা যাচ্ছে থ্রি থেকে ফাইভ পার্সেন্ট ডিএর পার্সেন্টেজ হতে পারে। আশা করছি ত্রিপুরা সরকারও সেই থ্রি থেকে ফাইভ পার্সেন্ট দিয়ে দেবে। অর্থাৎ সেই ব্যবধান কিন্তু বাইশের বাইশে রয়ে গেল। এক বছর আগেও ডিএ ব্যবধান বাইশ পার্সেন্ট ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিল ডিএর গ্যাপ কমানো হবে। এক বছর পরে দাঁড়িয়েও এখন কিন্তু ডিএর ব্যবধান বাইশ পার্সেন্টে, এক পার্সেন্ট কিন্তু ডিএর ব্যবধান এখনও কমেনি। বরঞ্চ কেন্দ্রীয় সরকার জানুয়ারি জুলাইতে দিয়ে দিচ্ছে, আর রাজ্য সরকার দিয়ে দিচ্ছে এপ্রিলে এবং অক্টোবরে কিংবা নভেম্বরে। কোনো ডিএ দেওয়ার কোনো মাস, ডিএ দেওয়ার যে কোনো মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনের উপর ভিত্তি করে কোনো ডিএ ডিক্লেয়ার করা হচ্ছে না, যেটা কর্মচারীরা সবসময় দাবি করে আছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকের ডেটে যে চাকরি অফার বিলি বন্টন করা হয়েছে, একটা গুড নিউজ থেকে গুড নিউজ আসে, কিন্তু কর্মচারী খাতে চাকরি যারা করছে তাদের যে বঞ্চনা খাতে কোনো ধরনের পজিটিভ নিউজ কিন্তু আজকে ডেটে আর আসছে না। অফার বিলি বন্টনটা করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী অফার বিলি বন্টন অনুষ্ঠানে ছিল। এখানে পাঁচজন newly selected principal general degree college যাদের হাতে অফার বিলি বন্টন করেছে। টিপিএসসি কর্তৃক এপিএস স্কোর, ইন্টারভিউ এবং এক্সামের মাধ্যমে এই মেরিট লিস্টটা প্রিপেয়ার হয়েছে এবং তাদের নাম সিলেক্টেড হয়েছে, তাদের নামে অফার বিলি বন্টন করা হয়েছে। তাই সবাইকে কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি। ত্রিপুরা সরকারের উন্নয়নে আশা করছি সবাই ভালোভাবে কাজ করবে এবং আশা করছি কর্মচারী খাতেও ত্রিপুরা সরকার একটা বড় ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে, কারণ এক বছর সরকারের কাছে আছে, এক বছরের বেশি সময় সরকারের কাছে আছে। সপ্তম বেতন কমিশনের বঞ্চনাগুলি মিটিয়ে দিয়ে অষ্টম বেতন কমিশনের স্ট্রাকচারটা তৈরি করা এবং কর্মচারীর জন্য দুই হাজার আঠাশের যে পাখির চোখ হলো এইট পে কমিশন, একমাত্র এইট পে কমিশন দিয়ে দুই হাজার আঠাশের যে রাস্তাটা সেটা পার হওয়া সম্ভব না হয়। দুই হাজার আঠাশে কিন্তু কর্মচারী বোর্ড বা কর্মচারী ভোট ব্যাংকটা কিন্তু নেগেটিভ পয়েন্টে চলে যাবে। ধন্যবাদ।